নমস্কার বন্ধুরা, আজকে আমি কোনো রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব না। আজকে আমি শেয়ার করব আমার বাচ্চার রিলেটেড একটা ভিডিও, আমি কিভাবে ওর ওয়েট গেইন, বোন স্ট্রেংথ এবং ব্রেন ডেভেলপমেন্টের জন্য হোমমেড একটা স্যারেলাক নানা রকম ড্রাই ফ্রুটস দিয়ে এটা বানাই। এটা সাধারণত এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য খুবই মানে ইম্পর্টেন্ট একটা ফুড। এই সময় বাচ্চারা বেশি মানে ড্রাই ফ্রুটগুলো খেতে পারে না, তাই ওদেরকে কিভাবে নানা রকম ড্রাই ফ্রুটস দিয়ে স্যারেলাক বানানো যায় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটাতে আমি কর্নফ্লেক্সও দিই, এই যে আখরোট, পেস্তা, এগুলো সব আমি মানে ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে নিয়েছি পিনাট, চানা আর চিড়ে, খানিকটা চিড়ে নিয়েছি আমি, সবই একটা মাপ মতো নিয়েছি, এক কাপ করে আমি সব জিনিসগুলো নিয়েছি। এদিকে নিয়েছি কাজু বাদাম, পেস্তা, আমন্ড আর আখরোট। এখানে পাম্পকিন সিডও দেওয়া যায়, যে যেভাবে মানে আমি এইগুলো দিয়ে পুরোটা বানাই। এগুলোকে আমি হালকা একটু ড্রাই রোস্ট করে নেব। আমি step by step dry roast করব। আমন্ডটা রোস্ট হতে একটু সময় লাগে, সেজন্য ওটা আগে দিয়েছি। দিয়ে ওটা খানিকক্ষণ একটু ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে আমি ওর মধ্যে পিনাটটা দিয়ে দিলাম। এই কাঁচা, এগুলো সবই কাঁচা রয়েছে, শুধু চানাটাই একমাত্র ড্রাই রোস্ট করা আছে, বাজার থেকে সেইভাবেই কেনা রয়েছে। এবার এই যে আখরোট, কাজু সবগুলোই আস্তে আস্তে মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে হালকা করে ড্রাই রোস্ট করে নিতে হবে। এখানে আমি কোনো তেল দিইনি। এগুলো দেওয়ার পর তারপরে এগুলো সবই কাঁচা ছিল, আর আমার পেস্তা আর চানাটা ড্রাই রোস্ট করা রয়েছে, সেই জন্য ওগুলো একদম লাস্টে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেস্তাটা। পেস্তা দেওয়ার পর আমি এবার দিয়ে দেবো পেস্তা দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে আমি এবার এই যে চানাটা চানাটা হাতে ঘষে আমি খোসাটা ফেলে দিয়েছি আর চিড়েটাও দিয়ে দিয়েছি। দিয়ে সম্পূর্ণটা ড্রাই রোস্ট করে নিয়ে এবার আমি কর্নফ্লেক্সটা দিয়ে দেবো। কর্নফ্লেক্সটা একটু বেশি দেবো, ওগুলো সব আমি এক কাপ মাপে নিয়েছি। আর কর্নফ্লেক্সটা আমি এই যে তিন কাপ মতো কর্নফ্লেক্স দিয়েছি, এক কাপ করে সব নাটসগুলো দিয়েছি আর কর্নফ্লেক্সটা দিয়েছি তিন কাপ। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা এ পর্যায়ে বন্ধ করে দিয়ে জাস্ট গরম থাকবে কড়াইটা, সেই অবস্থায় কর্নফ্লেক্সটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি এইগুলো সমস্তটাই একটা মিক্সিতে পেস্ট করে নেবো। একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এবার আমি এটা মিক্সিং জারে নিয়ে নেব। নিয়ে একদম মিহি পেস্ট করে রাখবো। করে এইটাই আমি আমার বাচ্চাকে দুধের সঙ্গে খাওয়াই। এটা এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের, মানে ওদের এই সময় নানা রকম গ্রোথের সময় তো, আর ওরা ঠিকভাবে সব বাদাম, আমার বাচ্চা তো একদমই কিচ্ছু মুখে নেয় না, সেই জন্য আমি এইভাবে একটা হোমমেড স্যারেলাক বানিয়ে রাখি। ওকে দুধের সঙ্গে আমি সকালে হোক বা বিকেলে যে যে কোনো সময় এটা এই যে এরকম একদম ড্রাই রোস্ট করে করে আমি দু তিনবারে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এই যে একদম মিহি গুঁড়ো করে নিয়ে এবার আমি এটাকে এই যে একদম ঠান্ডা করে কৌটোর মধ্যে, এটা প্রায় মাসখানিক মতো আমি মাসে একবার করে করি, এক মাস আমার হয়ে যায়। এটা বাইরে রাখলেও কোনো অসুবিধা নেই বা ফ্রিজে রেখে দিলেও কোনো অসুবিধা নেই। এইবার এই যে পুরো এক কৌটো হয়ে গেছে। এইটাকে এই যে আমি একটু দুধ গরম করে এইভাবে দুধটাকে হালকা গরম করে দুধের মধ্যে দিয়ে আমি আমার বাচ্চাকে খাওয়াই। আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে একটু ফলো করে দিও। আর তোমাদের বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে এইভাবে বানিয়ে তোমরাও রাখতে পারো।